200 লোকের ভাতা লিস্টেড হওয়ার পরে সেই লিস্টেড ভাতাটা পাচ্ছে না মানুষ, এবং এই ভাতা না পাওয়ার পরে অনেক আহত ফ্যামিলি না খেয়ে আছে। এই এক বছর পরে একটি আহত ফ্যামিলি না খেয়ে আছে আর গল্প জড়ানো কথা বলছেন, কিন্তু আমি এর মানে যথার্থ অর্থ খুঁজে পাই না। আমি কালকে মর্মাহত হয়েছি তার এই কথায়। এই যে 4200 লোক যদি আপনার ভাতা না পায় এবং তাদের ভিতরে যারা এখনো বিভিন্নভাবে তালবাহানা করা হচ্ছে যে তারা ভুয়া আহত কিংবা সঠিক আহত না, তাহলে আপনারা এই এক বছরে কি করলেন?
52 জনের যে তালিকা প্রণয়ন, 52 জনের যে তালিকা প্রথম আলো প্রকাশ করেছে, এখানে সবাই যে আপনার ফেক সেটা কিন্তু না, এখানে কয়েকজন আবার সঠিক শহীদও আছে যাদের নাম ভুলক্রমে চলে গেছে। আর যাদের নাম এসছে এখানে তাদেরকে অবশ্যই আমরা তালিকা থেকে বাদ দিব, কেননা অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তারা একটা সম্মানের জায়গায় অবস্থান করছে। তো সেই সম্মানের জায়গায় যারা আছেন তাদের সম্মানিত করার জন্য আমরা কোনো ভুয়া শহীদকে তালিকায় রাখবো না। এটার প্রসেসটা আপনাদেরকে একটু বলি। আমরা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে জেলা প্রশাসক বরাবর একটা চিঠি দেওয়া হয়, সেই চিঠির মাধ্যমে একটা যাচাই বাছাই কমিটি, সেখানে একজন ম্যাজিস্ট্রেট, একজন পুলিশ সুপার, একজন ছাত্র প্রতিনিধি এবং আরো কয়েকজন সম্মিলিত অ্যাসিলেন্ট সহ এই কমিটিটা করা হয়। সেখানে যাচাই বাছাইয়ের মাধ্যমে যখন তাদের পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায় না, তখন তাদেরকে চিঠির মাধ্যমে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে তাদের বাদ দিয়ে দেওয়া হয়, গ্যাজেট থেকে বাদ দিয়ে দেওয়া হয়। প্রক্রিয়াটা সহজ, কিন্তু আমাদের তথ্য পাওয়াটা জরুরি।